হ্যালো বন্ধুরা, আমার আজকের রেসিপি mango chocobar icecream. এর জন্য আমি একটা আমকে ছোট ছোট টুকরো করে মিক্সার জারের মধ্যে দিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। তো চিনিটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এখন 2 কাপ দুধ জাল দিয়ে একদম গাঢ় করে 1 কাপ করে নিয়েছিলাম, সেটা ঠান্ডা করে কিন্তু মিক্সার জারের মধ্যে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার কিন্তু বন্ধুরা আমি নিয়েছি ডার্ক চকলেট। তো আজকের চকোবারটা আমি কিন্তু এই ডার্ক চকলেট দিয়ে তৈরি করব। আপনাদের কাছে থাকলে করবেন, না থাকলে কিন্তু ডেয়ারি মিল্ক দিয়েও আপনারা এটা করতে পারেন। তো বন্ধুরা, যতটা চকলেট আমার দরকার আমি সেটা নিয়ে নিয়েছি। এখন কিন্তু একটা বাটির মধ্যে দিয়ে কিন্তু এটাকে আমি একটু গলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে আমি গলিয়ে নিচ্ছি। তো চকলেটটা গরম অবস্থায় রেখে দিলেই কিন্তু গরম জলের মধ্যে, তাহলে কিন্তু খুব ভালোভাবে চকলেটটা মেল্ট হয়ে যায়। এরপর কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট 1 চামচ রিফাইন তেল। এতে কিন্তু চকলেটটা অনেকটা স্মুথ আর একটু গ্লেজি হয়, সেই কারণে কিন্তু এই রিফাইন তেলটা দেওয়া। তো বন্ধুরা, এখন কিন্তু আমি যে আমের পেস্টটা তৈরি করেছিলাম এটা কিন্তু ঠিক এরকম হয়েছে। তো আমের এই পেস্টটা রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি যে আজকের আইসক্রিমগুলো তৈরি করবো এই কফি কাপগুলোর মধ্যে সেটাই নিয়ে নিয়েছি। এখন কিন্তু যে চকলেটটা আমি এখানে ছোট্ট 2 চামচ করে প্রত্যেকটা কাপের মধ্যে দিয়েই কিন্তু কাপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করেই কিন্তু পুরো কাপটার মধ্যে চকলেটটাকে লাগিয়ে কোটিং করে নিতে হবে। আর বেঁচে যাওয়া এক্সেস যে চকলেটটা সেটা কিন্তু আমি আবারও সেই বাটির মধ্যেই ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করেই কিন্তু পুরো কাপটাকে কভার করে নিতে হবে চকলেট দিয়ে। তো এইভাবে করে আমি কিন্তু 3টে কাপ কভার করে নিয়েছি। এখন কিন্তু 5 মিনিট এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি একটু সেট হওয়ার জন্য, তাহলে কিন্তু খুব ভালোভাবে চকলেটটা সেট হয়ে যায়। তো বন্ধুরা, বেঁচে যাওয়া চকলেট কিছুটা বেঁচে গিয়েছিল, সেটাও আমি একটা কফি কাপের মধ্যে এইভাবে চারধারে হালকাভাবে লাগিয়ে দিয়েছি। তো এখন কিন্তু 5 মিনিট পর আমি যে আমের যে পিউরিটা রেডি করে নিয়েছিলাম সেটা কিন্তু প্রত্যেকটা কাপের মধ্যে এইভাবে করে চামচের সাহায্যে কিন্তু পুরো ভরে দিয়েই এইভাবে করে ঢেলে নিচ্ছি। তো আজকের এই রেসিপি খুব সহজ, খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু। আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, বাচ্চারা দেখে কিন্তু ভীষণ খুশি হয়। কারণ আমার বাড়িতে যখন এটা তৈরি করেছিলাম আমার ছেলে মেয়ে এটা দেখে যতটা খুশি হয়েছিল খেয়েও কিন্তু ততটাই প্রশংসা করেছিল। এবার কিন্তু বেঁচে যাওয়া চকলেটটার মধ্যে বেঁচে যাওয়া যে কাপটা, যেটা অল্প অল্প চকলেট দিয়েছিলাম, সেটার মধ্যেও আমের পিউরি ঢেলে ঢেকে এটা দেখে ফয়েল পেপার দিয়ে কভার করে এখানে কিন্তু আমি আইসক্রিমের কাঠি লাগিয়ে দিয়ে এটাকে রেখে দিচ্ছি 7-8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে। তো বন্ধুরা, অবশ্যই ঢেকে দিতে হবে কিন্তু, না ঢাকলে কিন্তু এর উপরে বরফ জমে যাবে। এখন কিন্তু 7-8 ঘন্টা পর আমি কিন্তু আইসক্রিমগুলো নিয়ে চলে এসেছি। এখন এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো খুবই আস্তেভাবে খুলতে হবে, না হলে কিন্তু চকলেটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই ম্যাঙ্গো চকোবার icecream. আর যেটা অল্প চকলেট দিয়ে কোট করেছিলাম সেটা কিন্তু এই আইসক্রিমটা।
এবার কিন্তু প্রত্যেকটাই icecream আমি এরকম করে ডিমোল্ড করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমের এখন সিজন, বাজারে প্রচুর আম, তাই অবশ্যই একবার এই রেসিপিটা করে বাচ্চাদেরকে দিবেন, যেটাতে বাচ্চারা ভীষণ খুশি হবে। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ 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 বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আর অবশ্যই আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।